শুধু 20টা দেশি মুরগি দিয়েই আমি এক মাসে আয় করেছি 3000 টাকা। হ্যাঁ, একদম বাস্তব হিসাব। আজকে আপনাদের দেখাবো কত খরচ হলো, কত টাকা আয় হলো এবং কত টাকা লাভ হলো। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি শেয়ার করব দেশি মুরগি পালন করে এক মাসে আমার কি পরিমাণ খরচ হয়েছে, কত টাকা আয় করেছি এবং কত টাকা লাভ হয়েছে, খরচের বাস্তব হিসাব। আমি আমার এই 20টি দেশি মুরগিকে আলাদা করে তেমন কোনো খাবারই কিনে দেইনি। মাঝে মাঝে গমের ভুসি, বাসায় রান্না করা ভাত বা ভাতের মার দেই। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে বা প্রাকৃতিক খাবারেই আমি আমার মুরগিগুলোকে পালন করে থাকি। তাই খাবারের খরচ বলতে গেলে একেবারে নাই বললেই চলে। শুধু মাঝে মাঝে 2-1 কেজি ভুসি ও গম কিনে দিই। এতে আমার এক মাসে সর্বোচ্চ গেলে 500 টাকার বেশি যায় না। দেশি মুরগিগুলোর একটি বিশেষ গুণ হচ্ছে এইগুলো রোগবালাই খুব একটা আক্রমণ করতে পারে না। তাই চিকিৎসা ও ঔষধ প্রাকৃতিক উপায়ে করি, অনেক সময় কিছুই দিতে হয় না। তাও ধরলাম মাসে মোট 50 থেকে 100 টাকার মতো খরচ হয় এতটুকুই। ডিমের হিসাব ও লাভের বিশ্লেষণ। 20টা মুরগির মধ্যে আমার সবগুলো মুরগি কিন্তু ডিম দেয় না এবং এখানে কিছু মোরগও রয়েছে। সব মুরগি একসাথে ডিম দেয় না, আর মুরগি প্রতিদিন ডিম দেয় না, এটাও স্বাভাবিক। আমি গত মাসে গড়ে প্রতিদিন 5 থেকে 6টা ডিম পেয়েছি। ধরলাম 25 দিনে 5টা করে ডিম পেয়েছি, তাহলে 25 × 5 125। আমাদের এইদিকে বর্তমানে ডিমের হালি হচ্ছে 100 থেকে 110 টাকা পর্যন্ত। তো আমি ধরে নিলাম যে আমি ডিমের হালি বিক্রি করি 105 টাকা দরে, প্রতিটি ডিম প্রায় 26 টাকা করে। এখন 26 × 125 = 3250 টাকা আয়। খরচ সব মিলিয়ে 500 টাকা ধরলেও লাভ প্রায় 2750 টাকা। কম খরচে দেশি মুরগি পালন করেও আয় করা যায়, যেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। শুধু একটু যত্ন আর সময় দিতে হয়। প্রতি মাসে 25টি ডিম এমনি এমনি কিন্তু হয়নি। এর জন্য আমি মুরগিকে ফিড না দিয়েও এমন কিছু খাবার দিয়েছি যাতে করে মাত্র 4 থেকে 4.5 মাসেই আমার দেশি মুরগিগুলো ডিম দেওয়ার উপযুক্ত হয়েছে বা কিছু কিছু মুরগি ডিম দেওয়া শুরু করেছে। আর এই বিষয়টি আমি আলোচনা করেছি আমার এই ভিডিওতে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আমার এই ভিডিওটি থেকে যদি আপনারা কিছুটা হলেও উপকৃত হন তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করবেন। এতে আমি নতুন নতুন ভিডিও বানাতে আরো অনুপ্রাণিত হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।